আজকের রেসিপিটা দেখলে সবার জিহ্বায় পানি চলে আসবে, বিশেষ করে আমার আপুরা। যদি জিহ্বায় পানি চলে আসে তাহলে কিন্তু আমাকে দোষ দিও না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এতো নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি চটপটি রান্না করব। তো চটপটির নাম শুনলেই কিন্তু খেতে ইচ্ছে করে, বিশেষ করে আমরা মেয়েরা চটপটির কথা শুনলেই মনে হয় যে খেয়ে আসি। আর বাসায় তৈরি করা চটপটির কিন্তু মজাই আলাদা। তো কথা বলতে বলতে আমি ডাবলিগুলো সিদ্ধ দিয়ে দিয়েছি আলু দিয়ে। তো এই তো টকটাও আমি ভিজিয়ে রাখলাম। তো আলু তুলে আমি আলুটা ম্যাশ করে ডাবলির মধ্যে দিয়ে দিব। তো আমি দুটো আলু দিয়েছি, খুব বেশি আলু দেইনি, ছোট সাইজের দুটো আলু দিয়েছিলাম। দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ। তো ডাবলিটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, একদম নরমও হয়নি আবার শক্তও না, মানে খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তো এদের রাঁধুনি আমি একটা চটপটি মশলা নিয়েছি, আর টকটা আমি ভালো করে একটু হাত দিয়ে কষলে নিলাম। তো টকের যে আঁশগুলো থাকে সবগুলোই কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি চটপটির মশলা দিয়ে দিলাম অর্ধেকটুকু, সবখানে দিব না। ধনিয়া পাতা দিয়ে দিলাম, কারণ খুব বেশি রান্না করি নাই, আমি হাফ প্যাকেটের মতো মশলা দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। তো আমার চটপটি কিন্তু রেডি হয়ে গেছে, এখন সবাই খাবে বসে আছে। তো আমি একটু বললাম যে আমি একটু ভিডিও করে নেই, তারপরে তোমাদের খেতে দেই। তো এই তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, এখন ডিম দিব। তো ঘরোয়াভাবে যেভাবে রান্না করেন না কেন, আমার মনে হয় দোকানের সাথে ঘরেরটাই বেশি মজা। কারণ দোকানে গেলে একটা সুবিধা কি যে কষ্ট করতে হয় না, রেডি করা তা পাওয়া যায়। বাসায় আবার তৈরি করতে একটু কষ্ট করতে হয় এই যা, তবে খেতে কিন্তু ভালো লাগে বাসারগুলোই। তো মাশাআল্লাহ দেখেন, এখন আমরা লেবু কেটে দিয়ে সবাই খেয়ে নিব। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তবে যাই হোক, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল, সবাই খুব প্রশংসা করছিল যে খেতে অসম্ভব মজার হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো? খেতে চাইলে চলে আসেন, চটপটি পাগল যারা আছেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো টাটা, বাই বাই।